ফের নিয়োগ দুর্নীতি মামলায় তৎপর ইডি। বৃহস্পতিবার সকাল হতেই একেবারে তৎপর ইডির আধিকারিকরা। কলকাতার 9টি জায়গায় একযোগে তল্লাশি অভিযান চলছে। আমরা এই মুহূর্তে চলে যাব সরাসরি বাইপাস চত্বরে, আমাদের প্রতিনিধি বিধান নস্কর আমাদের সঙ্গে রয়েছে। চলে যাব বিধানের কাছে। বিধান, একেবারে সকাল হতেই তৎপর ইডির আধিকারিকরা, বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলছে এবং এই বেঙ্গল কেমিক্যালের মণিকলা আবাসনেও দুজন যে ব্যবসায়ী রয়েছেন তাদের বাড়িতেও তল্লাশি অভিযান করছেন ইডির আধিকারিকরা। এখনো পর্যন্ত কি ছবি, কি তথ্য আসছে হাতে?
একেবারে তনুশ্রী, বৃহস্পতিবার সকাল থেকেই শহরের মোট 9টি জায়গায় তল্লাশি অভিযান, একেবারে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এই অভিযান বলে এমনটাই জানা যাচ্ছে ইডি সূত্রে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বেঙ্গল কেমিক্যাল সংলগ্ন মণিকলা আবাসন। এই আবাসনে যে দুই ব্যবসায়ী রয়েছে, সুবোধ সাচার এবং অশোক ইয়াদুকা, এই দুই ব্যবসায়ীর যে দুটি ফ্ল্যাট রয়েছে সেই দুটি ফ্ল্যাটে তল্লাশি অভিযানের পাশাপাশি একেবারে তাদের এই দুই ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যেটা জানা গেছে ইডি সূত্রে যে এই যে দুই ব্যবসায়ী, এই দুই ব্যবসায়ী মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার যে কালো টাকা, সেই কালো টাকা সাদা করা হতো এই দুই ব্যবসায়ী মারফত। এই দুই ব্যবসায়ীর সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে, কোন কোন প্রভাবশালী যোগ রয়েছে, তা কিন্তু একেবারে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ফ্ল্যাটের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রেখে ভিতরে তল্লাশি অভিযান চলছে। সকাল থেকেই প্রায় 5 ঘন্টা অতিক্রান্ত এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে। এই যে দুই ফ্ল্যাট রয়েছে মণিকলা আবাসন, সেই দুই ফ্ল্যাটে কিন্তু একেবারে সকালবেলায় ফিজিও কমপ্লেক্সের ইডি দপ্তর থেকে পৌঁছে যায় ইডির আধিকারিকরা। যেটা দেখা গেছে যে 5টি গাড়িতে করে মূলত কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে করে নিয়েই ইডির আধিকারিকরা তারা এখানে আসেন এবং ইতিমধ্যেই কিন্তু সেই ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে সেখানে কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে। তোমাকে জানিয়ে রাখি, এই যে কালো টাকা সাদা করার একটা তথ্য উঠে আসছে ইডি সূত্রে, সেই কালো টাকা কিভাবে সাদা করা হতো বা কোন সংস্থার মাধ্যমে সাদা করা হতো এখনো পর্যন্ত কিন্তু তা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই দুই ব্যবসায়ীকে। মূলত তোমাকে জানিয়ে রাখি যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা তৎপরতার সঙ্গে নিষ্পত্তি করতে হবে এমনটাই নির্দেশ দিয়েছিল আদালত। তারপরেই কিন্তু দেখা যায় যে বৃহস্পতিবার সকাল থেকেই এই শহরের একাধিক জায়গায় এই তদন্তকারীরা তারা হানা দিয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জায়গায় কিন্তু হানা দিয়েছে, যার মধ্যে এই মণিকলা আবাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে এমনটাই মনে করছে ইডি আধিকারিকরা। তার কারণ এই যে দুই ব্যবসায়ী সুবোধ সাচার এবং অশোক ইয়াদুকা, এই দুই।
একেবারে বিধান, তুমি সঙ্গে থাকো। আমরা একবার NKTV দর্শকদের শোনাবো আজ সকালে যখন আমাদের প্রতিনিধি সেখানে পৌঁছন, এই মণি কলা আবাসনের যারা সিকিউরিটি গার্ড তারা কি বলছিলেন আমাদের একবার শোনাবো আপনাদের।
6:30 নাগাদ।
কটা গাড়িতে?
হ্যাঁ, পাঁচখানা ইডির গাড়ি আর আমাদের প্রেসের গাড়ি।
আচ্ছা, কি বললো তারা, কি জিজ্ঞাসা করলো বা কি বললো?
ওনারা এসেই ওই ফ্ল্যাটের নাম জিজ্ঞেস করেছেন যে এত তোর ফ্ল্যাটে আমরা রেড করবো, আপনাদের নিয়ে চলো। তাই আমরা নিয়ে গেছি।
এই দুজনই, এই দুজন কি?
বিজনেসম্যান, সবাই বিজনেসম্যান।
আচ্ছা, কি নাম?
18 ডিবি হচ্ছে সুবোধ ছাচার আর 16 ইউসি অশোক জাদুকা।
দুজনেই ফ্ল্যাটে ছিলেন সেই সময়?
হ্যাঁ, না, 16 ইউসি স্যার বাড়িতে ছিলেন না, অশোক জাদুকা উনি বাড়ি ছিলেন না।
16 ইউসি কার, মানে কার?
পরে এসছেন না, উনি মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন, তারপর উনি এসে দেখেছেন যে আমাদের বাড়িতে রেড হয়েছে, উনি ঢুকেছেন বাড়িতে।
এরা কতদিন ধরে এই আবাসনে থাকে জানেন?
হ্যাঁ, অনেক দিন, আমরা তো 5 বছর ডিউটি করছি, ওনারা 5 বছরে দেখছি ওনারা এখানে আছেন।
কি করেন, কি ব্যবসা জানেন?
ব্যবসা, সবাই ব্যবসা জানা, সে কেউ আসলে আসতে পারে।
বা কোনো ভিআইপি, কোনো মিনিস্টার, কোনো গেস্ট হিসাবে কখনো দেখেছেন?
না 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 না।
একেবারে আপনাদের শোনাচ্ছিলাম এই আবাসনের নিরাপদ যারা রক্ষীরা রয়েছেন তাদের বক্তব্য। আজ সকাল থেকেই তল্লাশি অভিযান চলছে এবং সকাল হতেই সেখানে পৌঁছে যান ইডির আধিকারিকরা। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি বিধান নস্কর আমাদের সঙ্গে রয়েছে। বিধান, নিয়োগ দুর্নীতি কাণ্ডের ঠিক কোন কোন সূত্রগুলি খোঁজার চেষ্টা করছেন আধিকারিকরা? কারণ আদালতের তরফ থেকে ইতিমধ্যেই নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে যত দ্রুত সম্ভব এই গোটা তল্লাশি অভিযান শেষ করতে হবে এবং গোটা তদন্ত শেষ করতে হবে।
একেবারে আদালতের যে নির্দেশ ছিল যে একেবারে এই নিয়োগ দুর্নীতি মামলার যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়া অতি দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করতে হবে। সেই কারণেই কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে শহরের একাধিক জায়গায় তাই হানা দিয়েছে তদন্তকারীরা। তারা যেটা মনে করছে যে এই যে দুই ব্যবসায়ী মনে করলে আবাসনে যে দুই ব্যবসায়ী, এই দুই ব্যবসায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের ফ্ল্যাট থেকে গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হতে পারে। সেই কারণেই কিন্তু এই দুই ব্যবসায়ীর ফ্ল্যাটে কিন্তু এখনও পর্যন্ত তল্লাশি অভিযান চলছে এবং এই দুই ব্যবসায়ীর পরিবারের অন্যান্য সদস্য যারা রয়েছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ব্যবসায়ীদের পাশাপাশি, যে তাদের সঙ্গে আর কাদের কাদের যোগ রয়েছে বা তাদের যে সমস্ত ব্যাংকের নথি থেকে।
একেবারেই বিধান, সেই দিকে নজর রয়েছে আমাদের, তুমি সেখানে থাকো এবং নজর রাখতে থাকো। অন্যদিকে আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার আমাদের সঙ্গে ডালহৌসি চত্বর থেকে রয়েছে। সুস্মিত, এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে, কোন রকম খবর পাওয়া যাচ্ছে কি, কোন রকম সূত্র যে কি কি তথ্য এখনো পর্যন্ত আধিকারিকদের হাতে এলো বা কি কি তথ্য সূত্র তারা হাতে পেল?
দেখো, একেবারেই যেহেতু দরজা বন্ধ করে তল্লাশি চলছে, অর্থাৎ যে জায়গায় তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিক যারা রয়েছেন এবং কেন্দ্রীয় বাহিনী, আধা সামরিক সেনা সেখানে রয়েছে, সেখানে মোতায়েন করা হয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুরো এলাকা একদম নিশ্চিদ্র নিরাপত্তা বলয়ে মুড়ে রাখা হয়েছে, যাতে বাইরে থেকে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে এবং ভেতর থেকেও যাতে কেউ বাইরে না আসতে পারে। অর্থাৎ শুধুমাত্র ইডি আধিকারিকরা রয়েছেন এবং এই অফিসের একজন কর্মী যাকে কিন্তু ডেকে না নিয়ে আসা হয়েছে। আমরা জানি যে সকাল 7:30 নাগাদ, 7:15 নাগাদ এখানে ইডি আধিকারিকরা আসেন এবং ইডি আধিকারিকরা আসলেও কিন্তু যেহেতু তাদের কাছে চাবি ছিল না, সেহেতু এই অফিসের ভেতরে তারা প্রবেশ করতে পারেননি। এই তারপরে কিন্তু মিস্টার দোষী তার যে একজন কর্মী তাকে ডেকে নিয়ে আসা হয়, তিনি আসেন এবং তারপর তালা খোলা হয় এবং তালা খুলে তারপরে সেই অফিসের ভেতরে প্রবেশ করা হয় এবং সেইখান থেকে বেশ কিছু তথ্য তারা ইতিমধ্যে সংগ্রহ করেছেন, আরও বেশ কিছু তথ্য তাদের প্রয়োজন রয়েছে। একই সঙ্গে কিন্তু মিস্টার যোশী তার বাড়িতেও কিন্তু ইডি আধিকারিকরা গিয়েছেন এবং সেখান থেকেও কিন্তু বেশ কিছু তথ্য তারা ইতিমধ্যে সংগ্রহ করেছেন। যদিও কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি মিস্টার যোশী তিনি কোথায় রয়েছেন। তিনি যতক্ষণ না না আসছেন, তার কারণ হচ্ছে তার এখানে কিন্তু বেশ কিছু ইলেকট্রনিক্স ডিভাইস রয়েছে, অর্থাৎ যেহেতু তিনি চার্টার অ্যাকাউন্টেন্ট, সূত্রে জানা গিয়েছে যে যতগুলো জায়গায় আজকে, অর্থাৎ 9টি জায়গায়, মোট 10টি জায়গায়, যেহেতু 9টি জায়গায় এই কারণে বলা হচ্ছে একই বিল্ডিংয়ের ভেতরে আরও একটি জায়গা, অর্থাৎ দুটি জায়গা, সেই কারণে 9টি জায়গা বলা হচ্ছে। এই 9টি জায়গায় যেখানে তল্লাশি হচ্ছে সেখানে ব্যবসায়ীরা রয়েছেন, কয়েকটি ব্যবসায়ীর বাড়িতেও তল্লাশি হচ্ছে এবং এই সমস্ত জায়গার সঙ্গে কিন্তু জড়িত রয়েছেন এই মিস্টার যোশী এবং সেই কারণেই কিন্তু এই মিস্টার দোষীকে তারা আতস কাচের নিচে রেখেছেন এবং তাকে তল্লাশি করছেন এবং তাকে তার যে অফিসগুলো রয়েছে, তার যে দপ্তরগুলো রয়েছে সেইগুলোতে কিন্তু ইডি আধিকারিক যারা রয়েছেন তারা টার্গেট করেছেন এবং সেই কারণেই কিন্তু আজকে এই নেতাজি সুভাষ রোডের যে তার অফিস রয়েছে সেই অফিসে কিন্তু আজ কাক ভরে এসে তারা হাজির হয়েছেন এবং সেখান থেকে তারা তথ্য তালাশ শুরু করেছেন। এবং এই ক্ষেত্রে থেকে বোঝা যেতে পারে যে নিয়োগ দুর্নীতি মামলার যে কালো টাকা, সেই কালো টাকা ঘুর পথে, অর্থাৎ কোনো ব্যবসায়ী মারফত সাদা করা হতো কিনা বা বিদেশে কোথাও পাচার করা হতো কিনা, যেহেতু দুজন ব্যবসায়ীর নামও কিন্তু উঠে এসছে এবং যেহেতু আদালত কিন্তু জানিয়ে দিয়েছেন যে এই নিয়োগ দুর্নীতি মামলা দ্রুত নিষ্পত্তি করতে হবে। এবার দ্রুত নিষ্পত্তি করতে হওয়ার কারণেই কিন্তু যারা আধিকারিক রয়েছেন তারা এই মামলার আর কারণেই কিন্তু তারা ইতিমধ্যে সেখানে এসে পৌঁছিয়েছেন এবং সমস্ত বিষয়টি সরজমিনে খতিয়ে দেখছেন।
হুম হুম হুম
এবং এই মুহূর্তে কিন্তু এই নেতাজি সুভাষ রোডের যে অফিস রয়েছে সেই অফিসের এর ভেতরে তারা প্রবেশ করেছেন এবং সেই ভেতরে তারা তল্লাশি চালাচ্ছেন এবং সেখান থেকে বেশ কিছু নথি এখনো পর্যন্ত তারা উদ্ধার করতে পেরেছে এবং যেমনটা কিন্তু সূত্রের খবর।
একেবারেই সুস্মিত। হুম হুম বেশ,
এবং তারপর বাকি বিষয়টা যেহেতু তার বাড়িতেও একই সঙ্গে তল্লাশি চলছে এবং সমস্ত বিষয় কিন্তু তারা আদালতে পেশ করবেন এমনটাই।
একেবারেই সেদিকে আমাদের নজর থাকবে, কারণ তল্লাশি অভিযান সকাল থেকেই চলছে। সুস্মিত, তুমি নজর রাখো, পরে আবারও তোমার কাছে আমরা ফিরবো। তবে আপাতত ধন্যবাদ। অন্যদিকে বিধান নস্কর আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বেঙ্গল কেমিক্যালস চত্বর থেকে, সেখানে আমাদের প্রতিনিধি বিধান নস্কর সেদিকেও নজর রাখছে। তবে আপাতত ধন্যবাদ তোমাদের দুজনের কাছেই, পরে ফিরবো।